এই ফেস প্যাকটা লাগাতে চাও, 3 দিনের মধ্যে ফর্সা হয়ে যাবে। এটা হচ্ছে ন্যাচারাল ফেস প্যাক। তোমরা ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখো, আমি ফেস প্যাকটা কীভাবে তৈরি করে লাগিয়েছি। তোমরা এই ফেস প্যাকটি লাগাও, 3 দিনের মধ্যে প্রমাণ পেয়ে যাবে। ফার্স্টে নিয়ে নিলাম কাচের বাটি একটা। তোমরা ফেস প্যাক দিলে সবসময় কাচের বাটিতে দিবে। এটা হচ্ছে কস্তুরি হলদি, আমি ফ্লিপকার্ট থেকে এনেছি। কস্তুরি হলদিটা কিন্তু ফেসের জন্য খুব ভালো। রান্নাঘরের হলুদ গুঁড়োগুলোতে ভেজাল থাকে। আমি একা দিব তো আমার মানে ভাব মতো অনুযায়ী নিয়ে নিচ্ছি সব জিনিসগুলো, প্রোডাক্টগুলো। এই যে এটা হলো কস্তুরি হলদি। এটা হচ্ছে চন্দন পাউডারের গুঁড়ো, এটাও ফ্লিপকার্ট থেকে এনেছি। প্যাকেট ছিল, আমি সব কৌটোতে ঢেলে রেখেছি। আবার যদি প্যাকেট আনি অনলাইন থেকে তোমাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে সব হার্বলের। এটা হচ্ছে চন্দন পাউডারের গুঁড়ো। এটা হচ্ছে মুলতানি মাটি, এ দেখো হার্বলের। এই যে এটা কৌটা সহকারে এনেছি, মানে এটা ফ্লিপকার্ট থেকে এনেছি আমি। আমার টোটাল সবগুলো আনতে লেগেছে 500 টাকা পড়েছে। এটা দিলাম মুলতানি মাটি। তোমরা এই ফেস প্যাকটা করবে, দেখো তোমাদের মুখ 15 দিনের মধ্যে এত মানে গ্লোয়িং স্কিন হবে, এত সফট হবে সেটা বলার মতো না। আর মুখে যত দাগ টাগ যা থাকবে সব কিছু চলে যাবে, একদম ক্লিন হয়ে যাবে স্কিনটা। এটার মধ্যে কাঁচা দুধের দই, নাহলে কাঁচা দুধ দিলে ভালো হয়। আজকে আমার দুধ ঘরে নেই, এমনি দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডাবর গোলাবুড়ি। এই যে সব পাউডারগুলো এই যে আমার যতটুকু লাগবে ফেসে আইডিয়া মতো নিয়ে নিয়েছি। ফেস প্যাকটা একটু পাতলা করে গুলালে ভালো হয়, মুখে অনেক টাইম থাকে, ভেজা থাকে, ভালো হয়। যতটুকু লাগে আইডিয়া মতো গোলাপ জল নিয়ে নিলাম। তারপর নিচ্ছি, এটা হলো শালিমার নারকেল তেলের কৌটা। এই দেখো শালিমার, এটা কোকোনাট অয়েল, খুব গ্লেজি হয় নারকেল তেলটা দিলে পারে, কোকোনাট অয়েলটা দিলে স্কিনটা খুব একদম গ্লেজি হয়। শেষ হয়ে গেছে, আনতে হবে। তারপর এটা হচ্ছে লেবু, এই যে লেবুর রস দিয়ে দিব। তারপর দিব এটা হলো ডাবর হানি। এই যে দেখো, আমি সব হার্বালের জিনিসই দিই সবসময় মুখে। ফেয়ারনেস ক্রিম ট্রিম এর আগেও যে আমি লাইভে এসে বলেছিলাম, সব হার্বালের জিনিস ব্যবহার করি, সব ন্যাচারাল জিনিস দিই আমি, আর্টিফিশিয়াল দিই না। ডাবর হানি নিয়ে নিলাম আধা চামচ।
তোমরা এটাতে কাঁচা দুধের দই বা কাঁচা দুধ থাকলেও অ্যাড করতে পারবে। এই যে এবার আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিব। এই যে এই দেখো একটু পাতলা করে গুলিয়েছি, মানে পাতলা করে গুলালে কি হয় তোমার ফেসে অনেক টাইম লেগে থাকবে, কোনো গোটা টোটা কিছু থাকবে না, মানে এত সুন্দর হবে তোমার ফেসটা, এত গ্লেজি হবে। এই দেখো আমি কিন্তু মুখে কিচ্ছু দিইনি, কোনো ক্রিম ট্রিম দিইনি। এই দেখো দেখতে পাচ্ছ, দেখো কি গ্লেজি হয়েছে। এবার আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসবো। মুখটা আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসলাম। তোমরা কখনো মুখ ধুয়ে আসার পর গামছা দিয়ে মুখ মুছে শুকনা মুখে কোনোদিনও ফেস প্যাক করবে না, মুখে কিন্তু রিঙ্কেল পড়ে যাবে। সবসময় মুখটাকে এরকম ভিজা মুখে তোমরা ফেস প্যাকটা করবে। এই দেখো আমি কিন্তু মুখটা মুছিনি, আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসলাম। এই দেখো খুব সুন্দর করে কিন্তু সব কিছু মিক্স করে নিয়েছি। এরকম খুব সুন্দর করে তোমরা সব কিছু মিক্স করে নেবে। এবার আমি ফেস প্যাকটা মুখে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, একটু হালকা হালকা করে ম্যাসাজ করে নিব। তোমরা এটা শীতের দিনে 15 দিন পর পর করবে আর গরমের দিনে 7 দিন পর পর করবে। তোমরা দেখো 7 দিন পরে তোমাদের স্কিন তোমরা দেখে নিজে অবাক হয়ে যাবে, এত সুন্দর হয়ে যাবে স্কিন। তোমাদের কস্তুরি হলদি, চন্দন পাউডারের গুঁড়ো, তারপর হচ্ছে মুলতানি মাটি, এই তিনটা জিনিস 450-500 টাকার মধ্যে হয়ে যাবে। হারবলের আনবে, ফ্লিপকার্ট থেকে এনেছি। খালি তো রান্না বান্না সংসারের কাজ করলে হয় না, সাথে সাথে শরীরের যত্নও করতে লাগে। ফেস প্যাকটা না তোমরা খুব মোটা করে লাগাবে, মোটা করে লাগালে অনেক টাইম তোমার স্কিনে থাকবে ফেস প্যাকটা।
আর হচ্ছে ফেস প্যাকটা লাগানোর পরে একদম পুরোপুরিভাবে শুকিয়ে গেলে তখন তোমরা মুখ ধুবে না। ফেস প্যাকটা মানে হালকা হালকা ভেজা ভেজা থাকবে তখনকার তোমরা মুখ ধুবে। তোমরা যদি ফেস প্যাকটা একদম কটকটো করে শুকিয়ে ফেলো মুখে, তারপরে যদি মুখটা ধুয়ে ফেলো তাহলে কী হবে জানো, মুখে কিন্তু রিঙ্কেল পড়ে যাবে। তো ফেস প্যাকটা কী করবে, মানে একটু ভেজা ভেজা থাকতেই তারপর মুখটা ধুয়ে ফেলবে।
হ্যালো, বিয়ের বাপ্পার নাম্বারটা আছে তোর কাছে? না, গ্যাস আছে নাকি? আছে না?
ফেস প্যাকটা আমার লাগানো হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি ফেস প্যাকটা যখন একটু ভেজা ভেজা থাকবে, পুরোপুরিভাবে আমি কটকটা করে শুকাবো না, একটু যখন ভেজা ভেজা থাকবে তারপর আমি মুখটা ধুয়ে নিব।
গ্যাস আছে। নাম্বারটা।
আজকে আমার ঘরে টমেটোও নেই, তোমাদেরকে মানে দুঃখিত আর কি। তো টমেটো মানে ফেস প্যাকটা যখন শুকিয়ে যাবে তখন কি করবে, টমেটোটা মানে চাক করে গোল করে কেটে নেবে। তারপর মুখটা ধোয়ার আগে টমেটো দিয়ে এমন করে হালকা হালকা করে টমেটোটা ঘোরাবে, আর টমেটো থেকে তো রসটা বের হতে থাকবে। এই টমেটোর রস দিয়ে টমেটো দিয়ে এরকমভাবে ঘুরিয়ে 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 5-7 মিনিটের মতন মাসাজ করবে। মাসাজ করে তারপরে মুখটা ধুয়ে ফেলবে। আর ফেস প্যাক লাগানোর আগে তো ফেস ওয়াশ দিয়েছি, ফেস প্যাক উঠানোর সময় কিন্তু ফেস ওয়াশ আর দিব না, ঠিক আছে? এমনি ধুয়ে ফেলবো মুখটা। তোমরা টমেটো দিয়ে মাসাজ করে করে ফেস প্যাকটা তুলবে, তাহলে স্কিন দেখো একদম দুধে ধোয়া ফর্সা হয়ে যাবে। ফেস প্যাকটা শুকিয়ে যাক, তারপর মুখটা ধুয়ে তোমাদেরকে দেখাবো আমার স্কিনটা দেখো কেমন হয়ে যায়। ফেস প্যাকটা আমার শুকিয়ে গেছে, এবার মুখটা ধুয়ে আসছি। বন্ধুরা মুখটা আমি ধুয়ে আসলাম, দেখো আমার মুখ একদম দুধে ধোয়া ফর্সা হয়ে গেছে, দেখেছো? এবার আমি মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। এই দেখো কি গ্লেজ হয়েছে, দেখো দেখো নিজেই তো দেখতে পারছো তোমরা, দেখো এই দেখো কি গ্লেজ, এই দেখো। এবার আমি আজকে ফেয়ারনেস ক্রিম লাগাবো না, এটা হচ্ছে হিমালয় বেবি ক্রিম। এই বেবি ক্রিমটা এখন লাগাবো মুখে। যেদিন ফেস প্যাক করবে সেদিন আর ফেয়ারনেস ক্রিম লাগাবে না, সেদিন অয়েলি ক্রিম লাগাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটি কমেন্ট করে যাবে, আর তোমরা এটা করবে, তোমাদের মুখ দেখবে 7 দিনের মধ্যে একদম দুধে ধোয়া ফর্সা হয়ে যাবে, স্কিনের কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে একদম ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল না।